শ্রীকৃষ্ণের বিবাহের বিষয়ে বিভিন্ন পুরাণে বিভিন্ন গল্প রয়েছে। শ্রীকৃষ্ণের ৮ প্রধান রানী ছিলেন, তাদের অষ্টভার্যা বলা হতো। প্রথম স্ত্রী ছিলেন রুক্মিণী। শ্রীকৃষ্ণের বিবাহ ও স্ত্রীর সংখ্যা নিয়ে পুরাণ মতে একাধিক গল্প প্রচলিত আছে। এর মধ্যে মানুষ সবচেয়ে কম জানেন যে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার বিবাহের কাহিনীটি। আদৌ কি বিবাহ হয়েছিল, আশীর্বাদ নাকি অভিশাপের? এই কাহিনীটি কি এবং কেন হয়েছিল তাই জানবো আজকের এই ভিডিওটির সাহায্যে। বৈবর্ত পুরাণ ও গর্গ সংহিতার মতো শাস্ত্র অনুসারে উল্লেখিত গল্পটি নিম্নরূপ। একদিন নন্দ বাবা শিশু কৃষ্ণের সাথে গোচরণের জন্য ভাণ্ডীবনে গিয়েছিলেন। নন্দ যখন বিশ্রামের জন্য একটি গাছের নিচে বসলেন, তখন প্রচণ্ড ঝড় বইতে শুরু করলো এবং পরিবেশ অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। নন্দ তার পুত্রের নিরাপত্তার কথা চিন্তা করে ভয় পেয়ে উঠলেন। কৃষ্ণও অভিনয় করছিলেন যেন সে ভয় পেয়েছে এবং ভয় পেয়ে নন্দকে জড়িয়ে ধরেন। তখন নন্দ দেখেন সুন্দরী এক গোপী রাধা তার ঐশ্বরিক রূপ নিয়ে ঝড়ের মধ্যে থেকে তাদের কাছে আসছেন। সেই সৌন্দর্যে ঝলমল করছে যেন চারিদিক। এটা একটা নাটক বুঝতে পেরে নন্দ তার শিশুকে রাধাকে দিলেন এবং বললেন, তিনি জানেন যে কৃষ্ণ রাধার খুব প্রিয়। তিনি বললেন রাধা কৃষ্ণের সঙ্গ উপভোগ করতে পারেন এবং তারপরে যেন শিশুটিকে যশোদার কাছে তিনি রেখে আসেন। শিশু কৃষ্ণকে দেখে রাধা খুব খুশি হন এবং তাকে চুম্বন করতে শুরু করেন। হঠাৎ একটি প্রাসাদ দেখা দেয় ঠিক তার সামনে। প্রাসাদটি রত্নমাণিক্য দ্বারা ঝলমল করছিল এবং তারপরে রাধা দেখতে পেলেন শিশু কৃষ্ণ তার কোল থেকে অদৃশ্য হয়ে গেছে। এক যুবক সুদর্শন পুরুষ রত্নালঙ্কার এবং মুকুট পরে তার সামনে উপস্থিত হয়েছেন। তিনিই ছিলেন শ্রীকৃষ্ণ। কৃষ্ণ রাধার প্রশংসা করলেন এবং রাধার প্রতি তার গভীর প্রেমকে স্বীকার করে নিলেন। তিনি রাধাকে বললেন, রাধা তার নিজেরই অর্ধেক, কিন্তু রাধা কৃষ্ণের সাথে তার বিচ্ছেদের বেদনা ভাগ করে নিয়েছিলেন, যার জন্য কৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে তাকে অপেক্ষা করতে বললেন, কারণ কৃষ্ণ তাকে খুশি রাখবেন। সেই মুহূর্তে ব্রহ্মা তাদের সামনে আবির্ভূত হন এবং নির্দেশনায় রাধাকৃষ্ণ তাদের মালা বিনিময় করেন। ব্রহ্মা পবিত্র অগ্নির সামনে বসে বৈদিক মন্ত্র উচ্চারণ করে তাদের বিবাহ অনুষ্ঠানটি সম্পাদন করেন। এই বিবাহ অনুষ্ঠানটিকে বলা হতো গান্ধর্ব বিবাহ। তারপরে কৃষ্ণ এবং রাধা আনন্দময় লীলায় একসাথে সময় অতিবাহিত করেন। কিছু সময় পরে কৃষ্ণ আবার তার শিশুরূপে ফিরে আসেন এবং রাধাকে প্রতিশ্রুতি দেন যে তারা তাদের প্রেমময় লীলা সম্পাদনের জন্য ভাণ্ডীবনে ফিরে আসবেন। এরপর রাধা শিশু কৃষ্ণকে তার মাতা যশোদার কাছে ফিরিয়ে দিয়ে যান। ভাণ্ডীর বন রাধাকৃষ্ণের ঐশ্বরিক বিবাহ অনুষ্ঠানের সাক্ষী। ব্রহ্মার উপস্থিতিতে বিবাহ অনুষ্ঠানটি হয়েছিল। ব্রহ্মা সেই বিবাহের পুরোহিত ছিলেন।
রাধা ও কৃষ্ণের এই মিলন ঘটেছিল লোকচক্ষুর অন্তরালে। স্থানীয়রা বলেন, এই বিবাহে রাধাকৃষ্ণের মাত্র 1 কোটি গোপনীয় সহযোগী অংশ নিয়েছিল। প্রতি বছর এই ঐশ্বরিক বিবাহ ফুলেরা দোজ উপলক্ষে উদযাপিত হয়, যা সাধারণত মার্চ মাসেই পড়ে। রাধে রাধে।